নমস্কার বন্ধুরা, আজ এসে গিয়েছি আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আর বেশ কিছুদিন যাবৎ অনেকগুলো কমেন্ট এসেছিল nine two one A route R nine two one B route নিয়ে। তো আজকের বিশেষত ভিডিওটাই nine two one A route R nine two one B nine two one B route নিয়েই একটুখানি বলবো কিছু আপনাদের সাথে। তো বন্ধুরা, পেটের জ্বালা বড় জ্বালা। তো পেটের জ্বালা আমার যেমন আছে, তো নাইন টু ওয়ান রুটের মালিকদেরও আছে। আর বাঁচার অধিকার সে হাড়োয়া ডানকুনি রুট হোক বা নাইন টু ওয়ান রুট হোক, সমস্ত মালিকদেরই আছে বাঁচার জ্বালা। তার আগে বন্ধুরা বলি, নাইন টু ওয়ান এ রুটটা কোথা দিয়ে চলতো। প্রথমে গাড়িটা হাড়োয়া দিয়ে ছাড়তো, বহু পুরনো রুট, আর এই রুটটাই এতদিন পর্যন্ত ছিল। হাড়োয়া দিয়ে ছেড়ে লাউহাটি রাজার চৌমাথা থেকে নাইন টু ওয়ান রুট ধরে নিত, নারায়ণপুর হয়ে কালীপার্ক হয়ে কৈখালি, কৈখালি থেকে গাড়িটা ডান দিকে ঘুরে যেত এক নম্বর এয়ারপোর্ট হয়ে, তারপরে নাগের বাজার হয়ে চলে যেত শ্যামবাজার। তো তেমনই বন্ধুরা nine two one B route, এই রুটটা চলতো বহু বছর আগে। ভোজেরহাট থেকে ছাড়তো, ছাড়ার পরে লাউহাটি আসতো, আসার পর রাজহাট থেকে আবার নাইন টু ওয়ান রুট ধরে নিত, নিয়ে সেম হাড়োয়ার যেমন রুট সেইভাবেই নাইন টু ওয়ান এ যেমনভাবে যেত আর কি, সেইভাবেই শ্যামবাজার যেত এক নম্বর হয়ে। কিন্তু এই রুটটাতে প্যাসেঞ্জার কম হওয়ার জন্যে আর নাইন টু ওয়ান রোডে গাড়িও কমে যাওয়ার জন্যে এই রুটটাকে বন্ধ করে দেয় বেশ বহুত দিন যাবৎ। পরবর্তীকালে কি হয়, নাইন টু ওয়ান বি রুটটাকে রুটটা চেঞ্জ করে মালিকরা কি করে, লাউহাটি সঙ্গে রাজার চৌমাথা হওয়ার পর চিনার পার্ক হয়ে হলদিরাম, হলদিরাম থেকে এক নম্বর, মানে হলদিরাম থেকে ডান দিকে বেঁকে গিয়ে এক নম্বর হয়ে আবার নাগের বাজার হয়েই শ্যামবাজার যেত। এই রুটটা পুনরায় আবার চালু করে নাইন টু ওয়ান রুটের মালিকরা। তো বন্ধুরা, নাইন টু ওয়ান বি রুটটা বলা হয়তো একটু ভুল হয়ে গেল, ভোজেরহাট না পাকাপোল হতে পারে। পরবর্তীকালে যে বি রুটটা চালু করে সেটা পাকাপোল থেকেই চালু করে। তো সেই রুটটা বেশ কিছুদিন যাবৎ বেশ কিছুদিন যাবৎ মালিকরা পরিষেবা দেয়, কিন্তু দীর্ঘদিন লস হওয়ার কারণে সেই রুটটা আবার মালিকরা বন্ধ করে দেয়। তো তারপর থেকে বেশ বহুদিন যাবৎ বন্ধ ছিল। তো ইদানিং কি করেছে মালিকরা, নাইন টু ওয়ান এ রুটটা nine two one A board দিয়ে হাড়োয়া দিয়ে বাসটা ছাড়ছে, ছাড়ার পর লাউহাটি পর্যন্ত আসছে। আসার পরে সেখানে বোর্ডটা চেঞ্জ করে নাইন টু ওয়ান বি রুটের যে পারমিশনটা ছিল, তো nine two one B route B রুটের আর কি বোর্ডটা গাড়িতে লাগাচ্ছে। লাগাবার পরে সেই গাড়িটাকে নিয়ে সেই একই গাড়ি নাইন টু ওয়ান এ বোর্ডটাকে চেঞ্জ করে বি বোর্ড লাগাচ্ছে। লাগাবার পরে সোজা রাজার চৌমাথা, চৌমাথা থেকে চিনার পার্ক, তো হলদিরাম এক নম্বর হয়ে নাগের বাজার হয়ে এখন বর্তমানে শ্যামবাজার যাচ্ছে। তো মাঝখানে গাড়িটা যাওয়ার সময় কি হচ্ছে, বোর্ডটা একবার করে চেঞ্জ করে নিচ্ছে, নাইন টু ওয়ান এ বোর্ডটা চেঞ্জ করে নাইন টু ওয়ান বি লাগাচ্ছে। তেমনই শ্যামবাজার থেকে গাড়ি ছাড়ার সময় nine two one B board লাগিয়ে আসছে, আসার পর যখন চিনার পার্ক এরিয়ায় ঢুকছে তখন কি করছে মালিকরা বা যে স্টাফরা গাড়িতে ডিউটি করছে, যে সমস্ত স্টাফরা, স্টাফেদেরকে বলে দিচ্ছে, বলার পরে স্টাফেরা সেই মতনই কাজ করছে, নাইন টু ওয়ান এ বোর্ড লাগিয়ে গাড়িটাকে হাড়োয়াতে নিয়ে আসছে। তো বন্ধুরা, যে সমস্ত প্যাসেঞ্জার এখন বর্তমানে আমাদের হাড়োয়া চত্বর থেকে নারায়ণপুরের দিকে গাড়িতে করে যাতায়াত করতো, তো সেই সমস্ত প্যাসেঞ্জারের এখন খরচা বেড়ে গেল, যেহেতু ডবল করে গাড়ি করতে হবে। আর মানুষ কাজে যেখানেই যায় তো যোগাযোগ ব্যবস্থা ভালো হলে দু পয়সা বাঁচে, আবার পুনরায় দেখা যাচ্ছে পয়সা বেশি খরচা হলে কি হয়, মানুষ কর্মস্থলও বদলে নেয়। তো পরবর্তীকালে আবার nine two one A road যদি আবার পুনরায় যে রুটে চলতো, বহু বছর পুরনো যে রুট, সেই রুটে আবার যদি গাড়ি কখনো নিয়ে আসতে হয়, তো আবার নতুন করে বেশ কিছু প্যাসেঞ্জারকে আবার তৈরি করতে হবে, তখন আরও চাপ হয়ে যাবে, যেহেতু প্যাসেঞ্জার কেটে যায়, তো প্যাসেঞ্জার একটা করতেও সময় লাগে। এটা আমরা বিজনেস করি বলে বুঝি আর কি, এই ব্যাপারটা জানি। তো সেই সমস্ত প্যাসেঞ্জারদের এখন একটু অসুবিধাই হয়ে গেল। তো পরবর্তীকালে গাড়ি যদি নাইন টু ওয়ান এ রুটেও চালায়, তাহলে আবার কিন্তু প্যাসেঞ্জার নতুন করে তৈরি করতে হবে, কারণ গাড়ির কারণ গাড়ির ভাড়াপত্র আগের মতন যে পুরনো nine two one A route চলতো সেই রুট সেই মতন ভাড়া আর কি হবে না। আর আমার গাড়িতে এখন মিস্ত্রি এসছে রাতের অন্ধকারে, তো এখন সাড়ে আটটা বাজে, তো কাজ প্রায় কমপ্লিট হয়েছে কি হয়নি, নিচের ইউবোল্টগুলো টাইট দিয়ে দিচ্ছে, ইউবোল্টগুলো ঢিলে হয়ে গিয়েছিল, তো সেই জন্য ইউবোল্টগুলো টাইট দিয়ে দিচ্ছে। গাড়িটা সিএফ করাবার পরে একটু চেকিংও করিনি, তো এখন চেকিং করিয়ে নিচ্ছি। আর আজকে রুটে গাড়ি আর বার হয়নি, ড্রাইভার সাহেব আজকে আর বার করেনি গাড়ি। আর nine two one A road চালু হওয়ার পরে এ আর বি একসাথে চালু হওয়ার ফলে, যেহেতু আমাদের ডাইরেক্ট এখান থেকে হাড়োয়া থেকে চিনার পার্ক যাচ্ছে, যেহেতু আমাদের রুটেরও একটু হাড়োয়া ডানকুনি রুট আর nine two one route, nine two one A route B route competition একটু বেড়ে গেল, ভাড়া খাটা ভাড়া খাটা একটু কষ্টকর হয়ে গেল। ড্রাইভার কন্ট্রাক্টর বাবুদের সাথে সারাদিন দেখা যাচ্ছে লড়াই করেই ভাড়া খাটতে হবে, অ্যাক্সিডেন্টের প্রবণতাও বাড়তে পারে। আমরা চেষ্টা করেছি যাতে কমিয়ে রাখা যায়, যেহেতু একসাথে গাড়ি পড়ে গেলে একটা রেষারেষি হওয়ার সম্ভাবনা থাকে, সেদিকটা কন্ট্রোল করে রাখার আমি বা আমার গাড়ি বা আমাদের রুটের আরও অন্যান্য গাড়ি সেই মতন কথাবার্তা বলে চেষ্টা করে রেখেছি। তো একটা তো কম্পিটিশনের জায়গা এসেই গেল, আর এইভাবেই কারবার চলতে থাকবে। তো আগেই বলেছিলাম যে পেটের জ্বালা সবার আছে, বাঁচার অধিকারও সবার আছে। এবার যদি কোনো রকম আইনি কোনো রকম প্রসিডিওরে নাইন টু ওয়ান এ রুটের ভুলভ্রান্তি হয়ে থাকে, তো চেষ্টা করবো আমাদের তরফ থেকে আমরা যে সমস্ত মালিকরা আছি সেই আইন মেনে স্টেপ নেওয়ার। তো আসি বন্ধুরা, আবার দেখাবে পরের আরও একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন আর কমেন্ট করে যাবেন। সাবস্ক্রাইব করলে কি হয় জানেন তো, আমি উৎসাহ পাই আর আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসি।